আসসালামু আলাইকুম। ভোর সকাল 6টা বাজে 4 মিনিট, আপনাদের সাথে যুক্ত হলাম। যাচ্ছি খরারচর বাজারে দুধ কিনতে। ওখানে গ্রামে ভালো দুধ পাওয়া যায়। সাভার বাজার রোড ফাঁকা জন। ভিডিওটা অনেক বড় হবে, তো আমি বড় করব না, অল্প অল্প করে করব, শর্ট শর্ট করে, কারণ যাতে আমার প্রায় আধা ঘন্টা লাগবে। নাবাজার বাজার রোড থেকে যাব নাবাজার ব্রিজের কাছে, ওখান থেকে সিএনজি অথবা অটোতে করে যাব খরারচর বাজার। সকালে বৃষ্টি হয়েছে, রাস্তা ভিজা। দুধের বোতল, ছাতি নিয়ে নিছি, দুপুর আছে দুধ ঢালার।